করতে হবে। তো যাই হোক, চুরি করা নিয়ে গল্প হচ্ছিল, এখন একটু সংক্ষেপে আলোচনা করি। তারপরে চুরি করলে মনে একটা আনন্দ লাগে, একটা তৃপ্তি আসে, সন্তুষ্টি আসে চুরি করার সময়, খুব কেমন হয়েছে, হ্যাঁ এরকম আর কি। স্যার আপনার ভিডিওর থাম্বনেলের ডিজাইন ভালো হলে আরও বেশি মানুষের কাছে যাবে। হ্যাঁ, খালিদ মজনু একটা ভালো কথা বলছো যে মানে যখন লাইভে যাই তখন তো আর ডিজাইন করার সময় পাই না, তারপরে এগুলো ডিজাইনগুলো একটু চেঞ্জ করার চেষ্টা করি আর কি। হ্যাঁ, তো চেষ্টা করি আমি। আর আবার যেহেতু নিজে তো কম্পিউটার সম্পর্কে অত অভিজ্ঞতা নেই, শিখতেছি, আমি চেষ্টা করবো। আমার এক ভাতিজা শিখতেছে ফটোশপ, ওর কাছ থেকে এগুলো আমি চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করব। এটা একটা চুরি করার লক্ষ্য। আর হলো চুরি করলেন বাট মনের মধ্যে একটা অপরাধ বোধ তৈরি হলো, রিমোর্স মানে কি অনুতাপ, অনুশোচনা, তওবা, না আর চুরি করবো না, নিজের প্রতি একটা ঘৃণাবোধ তৈরি হলো, লজ্জা তৈরি হলো, ভয়ও লাগলো যে চুরির পরে তো অ্যারেস্ট হয়ে যাব। এগুলো হলো চুরি।